মামুনুল সাহেব, অন্য যে কোনো সাহেব কি করলো ভাই, তাদের করতে দেন। শুনেন, বাজে মুখে বাজে কথাই বের হয়। আমরা কাজের লোক ভাই, আমরা শুধুমাত্র কাজই করে যাবো ইনশাআল্লাহ। সামনের নির্বাচনটা জনগণ আমাদেরকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে। জামাত বলেন, মামুনুল হক সাহেব বলেন, সবার তাদের নিজেদের রাজনীতি আছে, তাদের রাজনীতি সংঘর্ষের হতে পারে, তাদের রাজনীতি অনেক কিছু হতে পারে। আমাদের মাথা ব্যথা না ভাই, আমাদের কাজ দেশ গড়া। আমি প্রত্যেকটি নেতাকর্মীকে পরিষ্কার বলে দিয়েছি, কোন ধরনের উস্কানিতে সাড়া না দিতে, কোন ধরনের উস্কানিতে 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 সাড়া দিব না বলে আমরা দুর্বল তা না, কিন্তু সবচেয়ে বেশি শক্তি আমাদের বলেই আমরা, এবং তারা উস্কানিও দিতে চাচ্ছে এই কারণে যে সবচেয়ে বেশি শক্তি আমাদের। তো তারা উস্কানি দিয়ে আমাদের নেতাকর্মীদের যদি খেপিয়ে দিতে পারে, তাহলে অন্য কোনো ঘটনা ঘটাতে পারে, তাহলে তারা হয়তো নির্বাচনকেই প্রশ্নবিদ্ধ করতে পারবে, কারণ নির্বাচন হলে তারা হারবে। তো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারলে হয়তো নির্বাচন থামিয়ে দেওয়া যাবে। আমরা এগুলো হতে দেব না, কোনো উস্কানিতে আমরা সাড়া দেব না। জনগণের জন্য কাজ করছি, জনগণের ভোটেই জয়যুক্ত হয়ে আসবো। মামুনুল সাহেব, অন্য যে কোনো সাহেব কি করলো ভাই, তাদের করতে দেন। শুনেন, বাজে মুখে বাজে কথাই বের হয়। আমরা কাজের লোক ভাই, আমরা শুধুমাত্র কাজই করে যাবো ইনশাআল্লাহ।